মোল্লা বলছে যে কেন্দ্রীয় সরকার ওয়াকাপ বিল পাস করেছে আন্দোলন যদি করতে হয় দিল্লি করতে হবে এবং গতকালকে দেখলাম যে শকাত মোল্লা ঠিক ভাঙড়ে সোনপুরে একটা ওয়াকাপ বিলের আর প্রতিবাদ সভা করেছে সেই সভাতে প্রকাশ্যে ডিজে চলছে ডান্স চলছে ইতিমধ্যে ভাঙড়ের মানুষ প্রশ্ন শুরু করে দিচ্ছে তাহলে কি তারা প্রতিবাদ মিছিল করেছে নাকি বিচিত্র অনুষ্ঠান দিয়েছে ব্যাপারটা দেখুন এই মুহূর্তে পশ্চিম বাংলায় সারা ভারতবর্ষের মুসলমানরা একটু আতঙ্কে আছে আতঙ্কিত চিন্তিত যে তাদের ধর্মস্থান কবরস্থান মসজিদ মাদ্রাসা ঈদগাহ যে সমস্তগুলো আছে অফ যেগুলো করেছে সেগুলো বিহার করে নেওয়ার জন্য কেড়ে নেওয়ার জন্য অথবা ইউজারকে অমিট করে দিয়ে কেন্দ্র সরকার অপচেষ্টা চালাচ্ছে স্বাভাবিক স্বাভাবিকভাবে মানুষ এখন আতঙ্কে আছে সেই সময়ে এক ওয়াক সংশোধনী আইনের বিরোধিতার নাম করে যেভাবে স্টেজে ওই আপনাদের কথাই কি গান চালিয়েছে হ্যান করেছে গান করেছে এটা তাকে বোঝা যাচ্ছে নিত্য পরিবেশন করিয়াছে যে বিজেপি নিয়ে আসা আইনটা শকাত মোল্লা সাহেবদের তথা তৃণমূল কংগ্রেসের ভালো হয়েছে খুশি হয়েছে ওই জন্য বিরোধিতার ব্যানারটা সামনে রাখলেও মনের মধ্যে যেটা আছে সেটাকে চা নিত্য পরিবেশনের মাধ্যমে প্রকাশ করেছে বাংলার মানুষ জানুক ভাঙনের মানুষ দেখুক ক্যানিং এর মানুষ দেখুক চোদ্দ তারিখে যখন শান্তিপূর্ণভাবে প্রটেস্ট করতে যাচ্ছিল সেই সময় কিভাবে পুলিশ আক্রমণ করেছে তারপরে যশবন্তপুর সবজি বাজারের ওখানে পুলিশ অতি সক্রিয়ত সক্রিয় হয়ে কিভাবে করেছে কেমন কতজনের মামে মামলা দিয়েছে মানুষ দেখুক মানুষের জবাব দেবে শখাত মোল্লার সাহেবরা মনে প্রাণে বিজেপির বিরোধিতা কোনোদিন করতে যাবে না কারণ এদের গলা পর্যন্ত হয়ে আছে ইডি সিবিআই এদেরকে নোটিশ দিয়ে রেখেছে যে কোনো সময় এদেরকে তুলে নিতে পারে সেই জন্য এরা এদের এদের কাজের মাধ্যমে দেখবেন বিজেপির কিভাবে সুবিধা হবে সেই চেষ্টা এই মুহূর্তে নৌশাস্ত্রের দিকে আইএসএফ সারা রাজ্য জুড়ে যেভাবে বিজেপির বিরোধিতা করছে এই আইন বিরোধিতা করছে বিজেপি চাপে পড়ছে বিজেপি যখন চাপে পড়ছে হয়তো বিজেপির নেতারা সরকার সাহেবদেরকে বা তৃণমূলের নেতাদেরকে বলে দিচ্ছে এই নৌশাস্ত্রদেরকে ঠান্ডা করো নাহলে কিন্তু তোমাদেরকে তোমাদের নামে যাদের নামে মামলা আছে তুলে নেব এটাও তো হতে পারে এই জন্যই সারা দেশ যখন কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে ভাঙড়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আই সেভেন কেন কথা বলছে এটা বুঝতে হবে কারণ বিজেপিকে আমরা মানে আইনটাতে প্রত্যাহার করে সেই যেমন মাঠে ময়দানে লড়াই করে চাপ দিচ্ছি আইন সবাই গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আমি মামলা করছি ফলে বিজেপি চাপে পড়ছে এই চাপে না পড়ে সেই জন্য আমাকে দুর্বল করার জন্য এই সরকার সাহেবরা এই তৃণমূল অপচেষ্টা চালাচ্ছে ওই জন্যই আমার নামে মিথ্যে পাঁচটা মামলা দিয়েছে আমার হাজার হাজার ছেলের নামে মামলা দিয়েছে এসব আমি বিস্তারিত আগামীতে বলবো চিন্তা নেই ধৈর্য ধরুন চোদ্দ তারিখে আপনাদের শিয়ালদা থেকে যে প্রোগ্রামটা ছিল শুধু ভাঙড়ের কর্মীদেরকে আটকানো হয়েছে বৈরামপুরে সেখানে কিন্তু কোনো দলীয় পতাকা ছিল না গতকালকে দলীয় পতাকার প্রশ্নই আসছে না এখানে কিন্তু গতকালেও অসুবিধা নাই কিন্তু গতকালকে দেখলাম যে ভাঙড়ে যে সভাটা হয়েছে কিন্তু সেইখানে কোনো ভাঙড়ের মানুষ ছিল না একাধিক গাড়ি মানুষরা দিক থেকে মুখ ফুটিয়ে নিয়েছে ভাঙড়া থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে পেশার দিয়ে নিয়ে গিয়েছে ক্যানিং থেকে লোক এসেছে হাড়োয়া থেকে লোক এসেছে নিরাখা থেকে লোক এসেছে জীবনতলা থেকে এসেছে সন্দেশ খালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে আমি এটা বলছি রাজাহাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এদের দুরবস্থা হয় এটা ভালো করে জেনে গিয়েছে ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে শুধু দিল্লি গিয়ে করতে হবে যে বলছে তাকে বলবো তাহলে ভোটের সময় দিল্লি গিয়ে ভোটটা চাইবেন

দিদি ঠিক বলছে এটা দিল্লি দিল্লিতে পাশে যে দিল্লি গিয়ে করতে কাশেম ভাইয়ের কি বলেছে আমি শুনে নিয়ে মুখ্যমন্ত্রী কথা আমি শুনেছি আর অভিরাত গিমের কথাও শুনেছি কারণ সেটা কাশেম ভাইয়ের যদি কথা বলে থাকে কাশেম ভাইয়ের যে কথা বলেছে ঠিক কথা বলেনি ভুল মানে ভুল কথা বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো জায়গায় আন্দোলন যে কোনো জায়গায় মানুষ করতে পারবে হ্যাঁ শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী কথাটা বলেছেন সেটাতে কথাটা উনি ওনার আমি বলবো তিনি রাজ্যের প্রধান হিসাবে কথা প্রত্যাহার করে নেওয়া দরকার আর যারা বলেছে তাদের প্রত্যাহার করে নেওয়া দরকার ব্যাপারটা একটা আপনাদের বলি জালাটা কোনখানে কেন বাংলায় আন্দোলন করতে আটকাচ্ছে বাংলায় আন্দোলন করলে মহারাষ্ট্র আন্দোলনের তীব্রতা বাড়বে বাংলায় বড় আন্দোলন হলে ত্রিপুরা আন্দোলনের তীব্রতা বাড়বে বাংলায় আন্দোলন হলে আসামের আন্দোলনের তীব্রতা বাড়বে ফলে বাংলা থেকে ছড়িয়ে পড়বে আন্দোলনটা সারা ভারতবর্ষে এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রাল সেটা আন্দোলনের জন্য এগিয়ে চলছে আর আপনি যে বলেন ইমাম সম্মেলনের ব্যাপারে ওই ওই আট বছর দশ বছরের ছেলের ইমামগুলোর কথা বলছেন

বাংলার জন্য আর কারা ধান্নাবাজি করছি ইমামরা বুঝতে পেরে গেছে ওই না আসেনি ইমামরা ওই জায়গা ভরানোর জন্য কি হয়েছে এখানে সেখানে ময়দানের টয়দানে বাচ্চারা খেলাধুলা করে চ বিরিয়ানির প্যাকেট দেবো চ মমতা ব্যানার্জি সাথে দেখা করাবো এই ধরনের কি বিরিয়ানির প্যাকেটটা মেনলি বলে চ গাড়িতে করে ভরেছে আর এখানে এসে ঢেলেছে কত হয়েছে বারো পনেরো হাজারের সিট তো দু হাজার এক হাজার দিয়ে আর কিছু দুধের আটা সামনে হবে ধরা পড়ে গেছে বলছেন শান্ত ভাবতে অশান্ত করছে নৌসা এমনটাই মনে হচ্ছে ঠিক আছে আগামী দিনে বুঝিয়ে দেবে

ফার্নান্ডিস বলছেন পার্লামেন্টে হুজুর তো যায়নি হুজুর বুঝবে কি পার্লামেন্টে আমরা আওয়াজ তুলছি অকাপ নিয়ে তিনি যদি যান তারপর বুঝতে পারেন আমরা গলা ফাটাচ্ছি পার্লামেন্টে কি বলবো যদি সত্যিকারে আপনার গলা ফাটিয়ে থাকে সত্যিকারের অর্থে যদি আপনারা ওয়াকআপ সংশোধন নিয়ে আইন প্রত্যাহার করতে চান তাহলে আপনাদের তিন একাধিক এমপি ভোট দেয়নি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা বলতে ওনাকে বলুন যে আপনি যে ওয়াকব সংশোধনী আইনের বিরুদ্ধে ভোট দিয়েছেন এটার প্রমাণ পাবলিক ডোমেইনে আছে এটা ওনাকে বলে রাখছি আমার আপনাকে বলছি উনি দিক তাল দুধ কি দুধ পানিতে পানি হবে কারণ ভোটাবোটির সময় ইদারকা মাল উদার হয়ে যায় ভোটাবোটি ভোটাবোটি অংশকরণ করছে কিন্তু কাকে ভোটটা দিল বিজেপিকে দিল না বিজেপির বিরুদ্ধে দিল সেটা উনাকে পোস্ট করতে বলুন আর দুটো এমপি সিনিয়র মোস্ট এমপি রাজ্যসভাতে ভোট pochিয়েছেন কেন ভোট pochালো এর কারণটা জানাতে বলো এই নাইন মাধ্যমে তিনি বললেন যে যখন তুফান আতা হয় হুজুর কা ঝোপড়ি উঠ যা হয় যাব ওই তুফান আতা হয় আমার দিদি চপ্পল শুকাত দেখুন ব্যাপারটা হচ্ছে আমি রাজনীতি করি গণতান্ত্রিক যে আমাদের প্রক্রিয়া সেটাকে মান্যতা দিয়ে এবং কাউকে কোনো ভাষা দিয়ে মুক্তি করে আমি রাজনীতি করি না আপনারা জানেন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক ভাইপনা ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয় আমি কিন্তু সময় এটাকে আটকে এবং এটুকু বলি কে কার ছেলে কে কার ভাইপো সেই নিয়ে আমার লড়াই নয় আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না ক্ষমতায় আসার আগে দিয়ে দেওয়ার কথা বলেছিল এখন দিচ্ছে না কেন অকাশ সম্পত্তি উদ্ধারের কথা বলছিল এখন অকাশ সম্পত্তি উদ্ধার হয়নি এখন এই নিয়ে লড়াই সুতরাং একটা কথা বলতে পারি এই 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 ভদ্র মহিলায় এই ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো রাজনৈতিক মঞ্চ না থেকে হলো অন্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জি নামে অনেক উৎসাহ ছুটেছে স্বার্থে ধান্দাবাজি এগুলো স্বার্থের জন্য এখন মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে কালকে এই ভদ্র আমি বলছি যদি প্রয়োজন হয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলতে এরা এক হবে না যদি অমিত শাহ জিন্দাবাদ বললে এদের লাভ হয় দেখবেন এরা অমিত শাহ নামে জয় ধরি দেবে এগুলো হচ্ছে কি এরা হচ্ছে শেষানের যখন যেটা শেষান চলে তার উপরে লাভ উঠে পড়ে যে ডুবতে চাইবে তাকে ডুবিয়ে দিয়ে অন্য জায়গায় লাভ মারবে এরা পাঁচিলে উঠে থাকা বসে থাকা এদের কথা আমি জব প্রয়োজন বোধ করছি না আমার লেভেল আসছে না আবার বলছে যে হুজুর গান গাইতে পারে না এই জন্য হুজুরের আমাদের উপরে রাগ বেশি আমি গান গান গাই বলে আমি বারণ করছি না ওনাকে গান গাইতে আমি কি একবারের জন্য বলছি উনি গান গাইবেন না একবারের জন্য কোনো বলেছি কিন্তু এটা একটা শোকের মধ্যে আছে আতঙ্কের মধ্যে আছে চিন্তার মধ্যে আছে সেখানে এসে আপনি গান গাইয়ে কি প্রমাণ করাতে চাইছেন এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে একটা একটা পাল একটা জনপ্রতিনিধির গান করাটা গান গাইবেন কি গাইবেন না তার থেকে বড় কথা তিনি পার্লামেন্টে গিয়ে তিনি আইনসভার মধ্যে গিয়ে তা নির্বাচনী ক্ষেত্রের জন্য কথা বলবেন আমি সায়নী ঘোষ মহাশয়কে চ্যালেঞ্জ করছি উনি এই যে এক প্রায় ছ মাস হয়ে গেছে এমপি হয়েছেন ছ আট মাস হয়েছে তো এই ছ আট মাসের মধ্যে যেখানকার ভোট চুরি করে উনি ক্ষমতায় আসলেন ভোট চুরি হয়েছে তো এই জন্য ভোটের দিনে আমাদের মেজেন্টকে বসতে হয়নি মাথা ফাটিয়েছে মহিলাদেরকে নিয়ে আমাদের নেতৃত্বদেরকে ডিটেন্ড করেছে পুলিশকে দিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে উনি জিতেছেন যেহেতু না থাকুন সার্টিফিকেট আছে এই যে উনি যেটাকে সার্টিফিকেট পেয়েছে আজ পর্যন্ত লোকসভায় দাঁড়িয়ে ভাঙরের মানুষের উন্নয়নের জন্য কটা শব্দ খরচ করেছে এটুকু জানতে চাইছি আমি উনি বলুন এখানে তো সংসদ টিভি আছে নালে আমাদের বিধানসভায় বিধানসভা টিভি নাই আমরা সবটা বলতে পারি না কিন্তু সংসদ টিভি আছে সংসদ টিভিতে সব রেকর্ড আছে সে রেকর্ড কাটিং করে আপনি ডোমেনে ছাড়ুন তাহলে বুঝতে পারবেন তো উনি গান করতে পারেন বলে ওনার আমার গানের প্রতি আমার একটু হিংসা নয় কিন্তু উনি একজন জনপ্রতিনিধি ওনার গান করার থেকে আগে দায়িত্ব নিতে হবে যে মানুষ যাতে ভালো কিভাবে থাকে উনি তো বলছে উনি বলছে যে আমি কতটা আওয়াজ তুলি ভাঙড়ের নিয়ে ভাঙড়ের মানুষ রিল দেখিয়ে দেবে নমস্কার আমি তো পাচ্ছি না ভাই আমি মিডিয়া বন্ধুদেরও বলবো যদি কিছু আওয়াজ তুলে থাকে বলুন না আমি ওনাকে ধন্যবাদ জানাবো আমি এটুকু ওয়ান ক্যামেরা বলছি ভাঙড়ের মানুষের নিয়ে যদি উনি কোনো আওয়াজ তুলে থাকে আমি ওনাকে পার্সোনালি নয় প্রকাশ্যে আপনার আমাকে আবার ভিডিও দেখিয়ে বলুন এক্ষুনি আমি এখনই বলবো সায়নী ঘোষ মহাশয়ের এই কাণ্ডের জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু দেখাতে হবে তো আর আমি তো অন্ধ নই ভাই আমি সংসদ টিভিকে ফলো করি সাংসদে কি কি ধরনের বক্তব্য রাখছেন এমপিসরা সেগুলো তো আমি ফলো করি আমি তো দেখতে পাইনি তুমি বলছে আপনাকে গান গাওয়ার জন্য অনুরোধ করে আমার দ্বারা হবে না ভাইজান ছাব্বিশ তারিখে মুসলিম লবটের পক্ষ থেকে যে ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে সেই ব্রিগেডের মঞ্চে একাধিক পিরিজাদারা থাকবে তো আব্বাস বাদ দে হবে না আব্বাস বাদ দেওয়া এটা এই কথাটা এইভাবে বলবেন না আব্বাস সিদ্দিকী ভাইজান অর্থাৎ আমাদের ভাইজান আমাদের দলে প্রাণ পুরুষ জানিয়েছেন তিনি কেন ওই হতে থাকছেন না তিনি থাকছেন না মানে তিনি এই ধর এটাও কাউকে যেতে তিনি নিরুৎসাহিত করেননি কাউকে যেতে বারণও করেনি তিরাত না থাকার কারণে একাধিক কারণ হচ্ছে তার মধ্যে ভাঙরে যেভাবে ছেলেদের নামে মিথ্যা মামলা মারধর করলো সে তো সবার লক্ষ্য উদ্দেশ্য এক এই আইনকে প্রত্যাহারের জন্য এই আইনকে প্রত্যাহারের জন্য মিছিল বেরিয়েছিল অনৈতিকভাবে ভাবে মারধর করলো আক্রমণ করলো মাথা ফাটালো কেস দিল এর বিরুদ্ধে যারা ব্যারিকেডে যা ডাক দিয়েছেন তারা একটা কেন কথা বলেননি এবং তিনজন রাজ্য থেকে এমপি উনি করে দিয়েছিলেন তিনজন রাজ্য থেকে এমপি অংশ অংশগ্রহণ করেনি ভোটাভরিতে অংশগ্রহণ করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি নিয়েছে এই তাদের বিরুদ্ধে কেন কথা বলছে না এই যে এই কবি তিনি বলেছেন তিনি নিজে যাবেন না অন্য যাবে না এ কথা বলেনি আর বলবেও না আর এ কথাও বলেনি যে পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করো পাঁচ তারিখের পরে আন্দোলন করবে কথা বলেনি উনি বারবার বলছেন শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে গতকাল স্বাধীনতা যে করেন সভা বলেন যে ভাঙড় থেকে আই এস এফ এর লোকরা মালদাতে গিয়ে অকান নিয়ে অশান্তি করেছে কি বলেন কিন্তু ওনার কাছে এত ইন্টেলিজেন্স থাকে তাহলে ওই মামলায় আইএসএফ আমাদের ভাঙনের ছেলে ক্যারেজ করতে বলুন না কিছু বলার আছে ওনার কাছে আর কিছু বলার নেই এগুলো বলে চালাচ্ছে পাবলিক পাবলিকও বুঝতে পেরে গেছে এদের জবাব দেবে আমি গতকালকে বাঁকুড়ায় গিয়েছিলাম মানুষের মধ্যে যে ক্ষোভ দিন আন্দোলনের কথা বলছে ভোট আসুক না ছাব্বিশ আসুক বুঝিয়ে দেব শুধু বিজেপির ভয় দেখি আমাদের ভোটটা লুটে আর আমাদের বিরুদ্ধে কথা আমাদের অবস্থান চলে যাচ্ছে আমাদের মাদার মসজিদ চলে যাচ্ছে মাদ্রাসা চলে যাচ্ছে আর আমাদেরকে দিল্লি আন্দোলনের কথা বলছে ছাব্বিশে কি আসবে আমার দেখার দরকার নেই ভাইজান দশটা ভাইজান আমরা পাঠাবো কম করে সারা রাজ্যের মানুষ এটা মানে ম্যানসেট করে নিচ্ছে ভাইজান যারা বলছেন যে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে এবং শখত মোল্লা বারেমবার বলছে আগামী দিন যদি শখত মোল্লা সাহেব যদি আমাদের নেতাকর্মীরা বলে যে চলো একসঙ্গে দিল্লি আন্দোলন করবো আপনারা যাবে কেন যাবো কিন্তু তার আগে তো ক্লিয়ার করতে হবে তাকে ক্লিয়ার করতে হবে এই রাজ্যে আন্দোলন কেন সংগঠিত হতে দিচ্ছে না এটাকে ক্লিয়ার করতে বলুন আপনি বলছেন দিদি জ্ঞান আন্দোলন সকাল মূলটা করবে মনে হয় আপনাদের প্রথম কথা বলি এই রাজ্যে যারা আন্দোলন করতে গেছে মিথ্যা মামলা দিতে সেগুলো আগে তুলতে হবে তারপরে একসাথে আন্দোলন করব ও তুমি এই রাজ্যে মিথ্যা মামলায় আন্দোলন করছে যারা আন্দোলন করছে তাদের আমি মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে রাখবে আর আপনার সাথে কি আমি দিল্লিতে আন্দোলন করব আমাকে বোকা পেয়ে গেছেন নাকি একটা ভিডিও একটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে সাগত মোল্লা বলছেন যে বিধানসভা নির্বাচনের আগে আইএসএফ এর ছোট বড় প্রতিটা নেতাকে জেলে ভরো চ্যালেঞ্জ করছে তাহলে কি রাজনৈতিকভাবে বেড়ে উঠছে না কখনো ওরা রাজনৈতিক সমর্থটা পারেছে গুন্ডামস্থান আর পুলিশকে লাগিয়ে তো দলটা চলছে গুন্ডামস্থান ফুল কথা বলছি পুলিশ নিরপেক্ষতা কাজ করুন চব্বিশ ঘন্টা এই রাজনৈতিক দলকে ঘর ছেড়ে পালাবে মারধর খুব হবে না পুলিশ শুধু বলে দেবে আমি ভাই তোমাদের হয়ে গলালি করতে পারবো না তোমাদের ওই চাটি পাঠটা করতে পারবো না দেখবে কি নেবো নেতারা ঘরে বাইরে বেরোবে না অন্য জায়গায় পালাবে শাহিনীর কাছে আর বিস্ফোরক মন্তব্য করেছে যে আপনি চার বছরে যতবার না ভাঙড়ে এসেন উনি ছ মাসে ততবার ঘরের মাঝে পরিষেবা দিয়েছেন রাহুল মোল্লাকে গ্রেফতার করা হলো ফুটেজে দেখা যাচ্ছে না রাহুল কোন গাড়ি ভাঙছে বা কোনো রাহুল সারাদিন পুলিশের ছিল পুলিশকে সহযোগিতা করেছে বিভিন্ন জায়গায় যেখানে আমাদের ওই দিনকে তো সিক্স লেনে তো হাতিশালা সরি বাসন্তী হাইওয়েতে তো লোক ছিল না ভাঙনের লোক তো এখানে প্রোগ্রামের ছাকার কথা ছিল যেহেতু আটকে দেবার প্ল্যান ছিল ভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদেরকে কনভিন্স করা ইভেন আমি সেটা নিউজও হয়েছে রাহুলকে ফোন করছি যে লাউড স্পিকারে ফোনটা দাও ও রাহুলের ফোনের মাধ্যমে লোকে শান্ত করার চেষ্টা হয়েছে লাস্ট যেটা ঘট ভাঙু ঘটকপুর মোড়ে রাহুলের ফোন থেকেই কথা বলে তাদের সাথে আলোচনা করে রাহুলদেরকে ডেকে নিয়েছে এখানে কথা বলে মাইকে বুঝাও রাস্তাটা ক্লিয়ার করার জন্য ব্যবস্থা করা হয়েছে তারপরে অ্যারেস্ট করা এই অ্যারেস্ট ঠিকই রাখতে পারবে

এই যে বাচ্চা বাচ্চা ছেলের কাছে ওরা বড় বড় বয়স্ক লিডার গুলো হাঁপিয়ে যাচ্ছে কারণ ওরা দুর্নীতি করে এরা দুর্নীতি করে এরা বুক চুপ ফুলিয়ে চলে কারণ যে মানুষকে এরা রুজি রুটির ব্যবস্থা করে দেয় ওরা রুজি রুটি কেনে নেয় ওরা চুরি করে এরা চুরি বন্ধ করতে চাইছে এই জন্য ভয় খাচ্ছে চোর তো দিনের শেষে ভীত থাকবেই ভাই যতই পাওয়ার হোক না কেন চোর চুরি হয় তারা দুর্নীতি করছে দুর্নীতিগ্রস্ত ওরা দুর্নীতিগ্রস্ত হয় আর যারা দুর্নীতি করে বুকে বল আছে যেমন আমি বলছি আমার বুকে বল আছে আমাকে আমরা কোনো নোংরামির সাথে কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকি না এই জন্য এদেরকে আটকানোর চেষ্টা করছে গণতন্ত্রের জনগণের শেষ কথা জনগণের শেষ কথা বলবে she